ফেসবুক থেকে পাওয়া আবারও একটা লেখা লিখেছেন সুদেশনা লাশকে যারা ভোগ্য বানায় লাশের করে বালাৎকার তাদের রাজ্যে থুই রে মা এত সহজেই পাবি ছাড় ওরা জীবন্ত হাত পা নাড়ে থুই তো তাও পারিস না কখন দেখবে টেনে হিঁচড়ে ওরা ন্যাংটো করবে থোর গা ওদের শুধু নারী লাগে হোক সে বাঁচা মরা থুয়ো তো সেই মেয়ে মানুষই হলেই বা খড় মাটির গড়া উন্নত দুই বক্ষ আছে থাইয়ের মাঝে জনি ভেবেই নেবে ওরা সবাই উটাই সুখের খনি প্রণাম ছলে হাত বুলিয়ে স্পর্শ নেবে তোর তারপর সব একে একে ঘন ধর্ষণ ঘোর কেউ হাত কেউ পা ছিঁড়বে দেখাতে পারবি না রোষ পৃথিবীতে আর আশিস নেমা তুইও নিরাপদ নোষ পৃথিবীতে আর আশিস নেমা তুইও নিরাপদ নোষ